তবে আমরা এখন আলোচনা করব কিভাবে আমরা এমসিকিউতে যদি এই টপিকস থেকে প্রশ্ন আসে অল্প সময়ের মধ্যেই, অর্থাৎ নিজেদের সময়কে সেভ করে কিভাবে নির্ধারিত সময়ের পূর্বে ভাইয়া আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি বিন্দুর মাধ্যমে, সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। আর এটা আমরা করবো ভাইয়া কখন? এমসিকিউতে উত্তর করার জন্য, ঠিক আছে? মনে করো ভাইয়া একটা ত্রিভুজের, আচ্ছা এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে ভাই আমরা ধরে নিচ্ছি ওয়াই অক্ষ। তো ত্রিভুজের তিনটা বিন্দু আমাকে ওরা দিচ্ছে, সেটা হচ্ছে এ বিন্দুর স্থানাঙ্ক x1 y1, B বিন্দু হচ্ছে ভাই x2 y2 এবং সি বিন্দু হচ্ছে ভাই x3 y3। যদি তিনটা বিন্দু দেওয়া থাকে তাহলে আমরা এইমাত্র ভাই দেখলাম কিভাবে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হয়। তো ত্রিভুজের ক্ষেত্রফল এটা ইকুয়াল টু হাফ ইন্টু কি ছিল ভাই সূত্রটা? আমরা যদি নির্ণায়কের মাধ্যমে নির্ণয় করতে চাই তাহলে যে সূত্রটা ছিল সেটা হচ্ছে x1 y1 0, x2 y2 0, x3 y3 0। এগুলো 0 না, এগুলো ছিল 1 1 1, ঠিক আছে? তো আমরা কি করতাম, এখান থেকে এই যে এটাকে 0 বানাইতাম, এটাকে 0 বানাইতাম। এটা বানানোর জন্য এই যে রো 1 থেকে রো 2 বিয়োগ করতাম এবং রো 2 থেকে ভাইয়া রো 3 বিয়োগ করতাম। তো আর রো 3 ভাইয়া আগের মতোই থাকতো। তো এইভাবে কাজ করতে করতে আমরা যেটা পাইছিলাম সেটা হচ্ছে half into x1 minus x2 into x1 minus x2 into y2 minus y3 minus, আচ্ছা আমি যদি একটু লিখি বিষয়টা, হাফ ইন্টু এটা থেকে এটা বিয়োগ x1 minus x2 y1 minus y2 0, x2 minus x3 y2 minus y3 0, তারপর এটা আগের মতোই x3 y3 1। তো এটার সাথে এটা গুণ হতো মাইনাস এটার সাথে এটা গুণ হতো, ঠিক আছে? তো হাফ ইন্টু এটার সাথে এটা গুণ x1 minus x2 into y2 minus y3 আর ছিল minus x2 minus x3 into y one minus y two। আচ্ছা, এভাবে আমরা নির্ণায়কের মাধ্যমে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করে থাকি। তো এখন দেখো ভাইয়া, এই যে তিনটা বিন্দু, এই তিনটা বিন্দুর মধ্যে যদি যে কোনো একটা মূল বিন্দু হয়ে যায় বা যে কোনো একটা বিন্দুর স্থানাঙ্ক ভাইয়া যদি কোনো কারণে 0, 0 হয়ে যায় তাহলে কি হবে? আচ্ছা, আমরা ধরে নিচ্ছি এই বিন্দুর স্থানাঙ্ক ভাইয়া 0, 0, আমরা ধরে নিচ্ছি এটা, ঠিক আছে? তাহলে আমরা ক্ষেত্রফল এ পর্যন্ত জানি, ঠিক আছে ভাই? আমি এটা মুছলাম। তো যে কোনো বিন্দুর স্থানাঙ্ক যে কোনো একটা যদি 0, 0 হয়ে যায় তার মানে x1 0 y1 এখন 0, x1 এর জায়গায় আমি 0 লিখবো আর যেখানে y1 আছে ভাইয়া সেখানে আমি 0 লিখবো, ঠিক আছে? তো দেখো হাফ x1 এর জায়গায় 0 minus x2 into y2 y3 নিজের মতোই থাক, y2 minus y3 minus, তারপর x2 minus x3ও নিজের মতোই থাক। আচ্ছা, আমরা আগে বিষয়টা দেখতেছি এই জন্য সময় লাগতেছে, কিন্তু আমরা যখন অ্যান্সার করব তখন আমরা ভাইয়া নির্দিষ্ট সময়ের পূর্বে এই ট্রিক্স অ্যাপ্লাই করে আমরা আমাদের উত্তরটা পেয়ে যাব, ঠিক আছে? তো আগে আমরা দেখি বিষয়টা। x2 minus x3 নিজের মতোই থাকলো, তারপরে y1 এর জায়গায় তো 0 লিখবো মাইনাস y2, এ পর্যন্ত ঠিক আছে। তো আমি যদি এটাকে আরেকটু কাজ করি তো এটার সাথে ভাই এটা গুণ হবে। আচ্ছা, মাইনাস x2 y2, তার মানে minus x2 y2 minus মাইনাসে প্লাস x2 y3। আচ্ছা, এই সামনে minus x2 minus into minus, তার মানে এটা তো 0, এটা নিয়ে কোনো কাজ নাই। তো a minus into a minus, তার মানে মাইনাস মাইনাস কি হবে প্লাস x2 minus মাইনাসে প্লাস x2 y2। আচ্ছা, মাইনাস মাইনাসে প্লাস, আবার একটা মাইনাস, তার মানে মাইনাস x3 y2। তো হাফ ইন্টু, আচ্ছা এখানে আছে ভাই মাইনাস x2 y2, এখানে আছে প্লাস x2 y2, ঠিক আছে? তাহলে এই দুইটা বাদ গেল, তাহলে আমি পাইলাম x2 y3 minus x3 y2। আচ্ছা, আমার কাজটা কিন্তু অনেকটা সহজ হয়ে গেছে। যে কোনো তিনটা বিন্দুর মধ্যে যদি একটা মূলবিন্দু হয়ে যায় বা 0, 0 হয়ে যায় তাহলে আমার যে ক্ষেত্রফলের মান সেটা আমি পাচ্ছি ভাইয়া x2 y3 minus x3 y2, ঠিক আছে? এ পর্যন্ত বুঝছি আমরা। আচ্ছা, এখন দেখো আমরা কি করব, মনে করো তিনটা বিন্দু ভাইয়া, এ মূল বিন্দু 0, 0, বি হচ্ছে, আচ্ছা বি হচ্ছে x1 y1, আচ্ছা এটা 2 ছিল, বি হচ্ছে x2 y2 এবং সি হচ্ছে x3 y3। আমার এখানে আসছে ভাই x2 y3 minus x3 y2। আমি আবার বলতেছি এটা আমরা কখন অ্যাপ্লাই করব, যখন আমরা ভাই mcq প্রশ্নের উত্তর করব তখন আমরা এই নিয়মে আমাদের উত্তরটা করার চেষ্টা করব। তো এখানে আছে ভাই x2 y3, এটা তো মূলবিন্দু ভাই, এটা নিয়ে কোনো কাজ নেই। আমি বলতেছি তিনটার মধ্যে যে কোনো একটা যদি মূলবিন্দু হয়ে যায় তাহলে আমরা কি করব, এখানে হচ্ছে x2 y3 মানে এই যে দুইটা বিন্দু আছে সেটার ভুজের সাথে কোটির গুণ হবে আর মাইনাস কোটির সাথে ভাইয়া ভুজের গুণ হবে। তার মানে x2 y3 সামনে তো হাফ হাফের মতোই থাকলো, x2 y3 x2 y3 minus এই ভুজের সাথে এটার কোটির গুণ হবে মানে x3 y2, ঠিক আছে। তো যে কোনো একটা যদি মূলবিন্দু হয়ে যায়, এটা হইতে পারতো এটা বা এটা, যে কোনো একটা যদি মূলবিন্দু হয়ে যায় তাহলে আমরা ভাইয়া এই যে দুইটা বিন্দু অবশিষ্ট থাকলো সেটার ভুজের সাথে কোটির গুণ মাইনাস কোটির সাথে ভাইয়া ভুজের গুণ করবো, ঠিক আছে। তো আমরা এখন উদাহরণ ভাইয়া দেখি দু একটা, তাহলে আমরা বুঝতে পারবো এই ট্রিক্সটা আমাদের জন্য কতটা উপকারী, কত অল্প সময়ের মাধ্যমে, মানে অনেকটা অল্প সময় সেভ করে অল্প সময়ের মাধ্যমে আমরা ভাইয়া এই ট্রিক্স অ্যাপ্লাই করে কিন্তু উত্তরটা বের করতে পারবো। তো দেখো, আচ্ছা মনে করো যে কোনো তিনটা বিন্দু দেওয়া আছে 3, 2, এটা হচ্ছে 1, আচ্ছা এটা 3, 4 দিলাম, জাস্ট র্যান্ডম দুইটা একটা বিন্দু, 1, 2, এটা দিলাম 4, 3, আচ্ছা দিলাম যে কোনো তিনটা বিন্দু। তো আমরা তো দেখলাম যে তিনটা বিন্দুর মধ্যে যে কোনো একটা জিরো হওয়া লাগে, কিন্তু আমার তো তিনটারই মান আছে তাই না, কোথাও কি জিরো আছে? তো জিরো বা মূলবিন্দু না দেওয়া থাকলে আমরা কি করবো ভাই, যে কোনো একটা বিন্দুকে জোর করে মূলবিন্দু বানাই নিব। কি বললাম, যে কোনো একটা বিন্দুকে ভাই আমরা জোর করে মূলবিন্দু বানাই নিব। এটা কিভাবে করব? আচ্ছা আচ্ছা একটা জিনিস দেখো তো, এই যে ত্রিভুজটা, এটার বাহু নির্দিষ্ট একটা দৈর্ঘ্য আছে, এই বাহু এবং এই বাহু তিনটা বাহু নির্দিষ্ট করে একটা দৈর্ঘ্য আছে এবং এই কোণগুলো ভাইয়া নির্দিষ্ট। তো এই ত্রিভুজের আকার যদি আমি ঠিক রেখে এই জায়গা থেকে সরায়ে এই জায়গায় নিয়ে আসি বা এই জায়গা থেকে সরায়ে যে কোনো একটা জায়গায় নিয়ে আসি, মানে বাহুগুলোর দৈর্ঘ্য এবং কোণ একই রেখে এই জায়গা থেকে যদি অন্য যে কোনো জায়গায় আমি ত্রিভুজটাকে নিয়ে আসি তাহলে ক্ষেত্রফলের অবশ্যই কোনো পরিবর্তন হবে না। আগে যে ক্ষেত্রফল ছিল এই জায়গায় থাকাতে যে ক্ষেত্রফল ছিল অন্য কোনো জায়গাতে যদি নিয়ে আসি আমার ক্ষেত্রফলের মান একই থাকবে। তো এখন আমার ইচ্ছা হয়েছে ভাইয়া এই ত্রিভুজটাকে এখানে না রেখে আমি এমন জায়গায় নিয়ে আসবো যেন যে কোনো একটা বিন্দু এটা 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 যে কোনো একটা বিন্দু মূল বিন্দুতে স্থানান্তরিত হয়, ঠিক আছে। তো এখন মনে করো এই বিন্দুটা এখানে আসছে না, আমি এটাকে সরায়ে আমি এই ত্রিভুজটাকে সরায় এই যে এখান থেকে সরায় এখানে নিয়ে আসবো, যেন আমার একটা বিন্দু ভাইয়া মূল বিন্দুতে স্থানান্তরিত হয়ে যায় বা মূল বিন্দুতে অবস্থান করে, ঠিক আছে। আমি এটাকে সরাই এখানে আনতে পারি, অথবা এটাকে সরাই এখানে আনতে পারি, অথবা এটাকে সরাই এখানে আনতে পারি। আমার ইচ্ছা মতো যে কোনো একটা বিন্দুকে আমি মূল বিন্দুতে নিয়ে আসবো। যদি আমি এটাকে এখানে নিয়ে আসি তাহলে আমার ত্রিভুজটা হবে মনে করো এরকম। আচ্ছা, আমি জাস্ট আঁকতেছি এরকম। অথবা যদি এটাকে সরাই এখানে নিয়ে আসি তাহলে আমার যে ত্রিভুজ সেটা হবে ভাইয়া মনে করো এরকম, ঠিক আছে। তো আমি এটা বিষয়টা মুছি একটু। আচ্ছা, এ বিন্দু স্থানাঙ্ক ছিল 3, 4, বি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে 1, 2, সি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে 4, 3, ঠিক আছে। তো আমি এখন কি করবো ভাইয়া, মনে করতেছি আমি যে এই বিন্দুটাকে মূল বিন্দুর সাথে মানে রিপ্লেস করবো, ঠিক আছে, মূল বিন্দুতে রিপ্লেস করব। তো তখন আমার ত্রিভুজটা এখন এই জায়গায় থাকবে না, যখন আমি এখান থেকে এখানে নিয়ে আসবো এই জায়গায় আর থাকবে না, আমার তখন ত্রিভুজ ভাইয়া হয়ে যাবে মনে করো এটা, ঠিক আছে। জাস্ট আমি ধরলাম যে এই বিন্দুটা এখানে স্থানান্তরিত হয়ে গেল, তখন এটা মনে করো এ প্রাইম, এটা হচ্ছে বি প্রাইম, এটা হচ্ছে সি প্রাইম। তো আমি যেহেতু ভাইয়া বিন্দুটাকে এখান থেকে মানে ত্রিভুজটাকে এখান থেকে এখানে নিয়ে আসলাম, তাহলে অবশ্যই এর যে স্থানাঙ্ক ছিল প্রথমে এখানে আসার জন্য স্থানাঙ্কগুলো চেঞ্জ হয়েছে। তো আমি যদি স্থানাঙ্কগুলো পূর্বের স্থানাঙ্কগুলো লিখি 3, 4, বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ভাই 1, 2 এন্ড সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ভাই 4, 3। আমি ভাইয়া এ বিন্দুকে কি করছি মূল বিন্দুতে স্থাপন, সরি আমি কোনটা বি বিন্দুকে ভাইয়া মূল বিন্দুতে স্থাপন করছি, তার মানে বি প্রাইমের যে স্থানাঙ্ক 0, 0, ঠিক আছে, করছি। তো মূল বিন্দুতে স্থানান্তর করার জন্য আমার বি বিন্দুর সাথে যে যে কাজ করা লাগছে, মানে দেখো ভাইয়া ভুজ ছিল আগে 1 আর 2, আমি ভুজ থেকে যদি 1 বিয়োগ করি এবং কোটি থেকে যদি 2 বিয়োগ করি তাহলে কিন্তু এটা মূল বিন্দুতে স্থানান্তরিত হয়ে গেল। তো মূল বিন্দুতে স্থানান্তর করার জন্য আমরা এই বিন্দুর সাথে যে কাজ করছি, অর্থাৎ ভুজের সাথে এবং কোটির সাথে যে যে কাজ করছি অন্যান্য বিন্দুগুলো থেকে ভাই একই কাজ করব। অর্থাৎ এখানে আমি ভুজের সাথে কত বিয়োগ করছি দেখো, যে 1 ছিল 0 হয়েছে, তার মানে 1 বিয়োগ করছি। তো যখন এ নতুন অবস্থান অর্থাৎ এ প্রাইম এটার সাথে থেকেও আমি 1 বিয়োগ করবো ভাই, তার মানে 3 ছিল, 3 থেকে 1 গেলে 2 হইলো, এবং এটার সাথে ভাই 2 বিয়োগ করছি, 2 থেকে 0 হয়েছে, তার মানে 2 বিয়োগ করছি না, তো 2 যেহেতু বিয়োগ করছি এটা থেকে আমরা 2 বিয়োগ করবো, তাহলে 2, 2। তো একইভাবে ভাই এই যে সি বিন্দু এর যে নতুন অবস্থান হবে ভুজের সাথে 1 বিয়োগ তার মানে 3, আর কোটির সাথে 2 বিয়োগ তার মানে 1, ঠিক আছে? তো আমার যে স্থানাঙ্কগুলো নিয়ে এখন আমি কাজ করব, তখন কিন্তু এই স্থানাঙ্কগুলো আমার আর নেই। অবস্থান পরিবর্তন করার জন্য এখান থেকে এখানে নিয়ে আসার জন্য নতুন স্থানাঙ্ক আমার এটা হচ্ছে, ঠিক আছে? তো এখন তো তিনটার মধ্যে একটা জিরো হয়ে গেছে, আমার কাজ সহজ হয়ে গেছে। তো আমি ক্ষেত্রফল নির্ণয় করবো হাফ পরম মান, তো এটার ভুজের সাথে এটার কোটি, তার মানে 2 into 1 minus 3 into 2, 3 into 2। তো হাফ ইন্টু পরম মান দিলাম 2 minus 6 equal to half into minus 4, তার মানে আমার যে ক্ষেত্রফল পরম মানের জন্য নেগেটিভ মানটা পজিটিভ হয়ে যাবে 2 বর্গ একক। তোমরা নিজেরাই দেখতেছো এই ট্রিক্স অ্যাপ্লাই করে আমরা জাস্ট দুটো লাইন লিখে আমরা কিন্তু ক্যালকুলেশনটা করে ফেলতে পারলাম। এভাবে যদি আমরা ভাই এমসিকিউতে সলভ করি তাহলে কিন্তু আমরা খুব অল্প সময়ের মাধ্যমে এই যে ত্রিভুজের ক্ষেত্রফল সেটা নির্ণয় করতে পারবো। তো আমরা ভাইয়া প্রথমে তো এ বিন্দুকে জিরো বানাইছি, তাই না? এখন যদি আমি এটা বা এটাকে যে কোনো একটাকে জিরো বানাই তাহলে আমার উত্তর এই যে একই আসতেছে কিনা সেটাই নিয়ে আমরা এখন একটু আলোচনা করব, তারপর আমাদের ক্লাসটা আমরা শেষ করবো ইনশাল্লাহ। তো দেখো, তবে আমরা আগেরবার এই বিন্দুটাকে মূল বিন্দু বানাইছিলাম বা এটাকে এখানে স্থানান্তর করছিলাম। এখন আমি চাচ্ছি এটা বা এটা এই দুইটার মধ্যে যে কোনো একটাকে 0, 0 অর্থাৎ মূল বিন্দু বানাবো, আর দেখবো যে আগে যে আমার উত্তর আসছিল 2 স্কোয়ার ইউনিট, 2 বর্গ একক যে আসছিল, এই অন্য যে কোনো একটা বিন্দু স্থানান্তর করে একই উত্তর আসে কিনা সেটা আমি এখন দেখার চেষ্টা করব। তো আমি ধরে নিচ্ছি এই বিন্দুকে আমি এখন এখানে আচ্ছা এটাকে স্থাপন করবো, ঠিক আছে? এটাকে আমি এখন এটাকে স্থাপন করবো মনে করো। তো এখন এই বিন্দু আর এখানে নাই, এই বিন্দু কোথায় চলে আসছে এখানে, এটা হচ্ছে এ প্রাইম, বি প্রাইম এবং সি প্রাইম, এটা এখন এখানে, এই বিন্দু এখন এখানে, ঠিক আছে ভাই? তো আমার আগে ছিল এই বিন্দুর স্থানাঙ্ক 3, 4, বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ভাই 1, 2 এবং সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 4, 3। তো এই বিন্দুর এখন নতুন অবস্থান কোথায় হবে? এই যে মূল বিন্দুতে, অর্থাৎ আমরা এটাকে মূল বিন্দুতে অবস্থান করছি, এ প্রাইমের এখন স্থানাঙ্ক 0, 0। মূল বিন্দুতে আনার জন্য, এ বিন্দুকে মূল বিন্দুতে আনার জন্য আমরা এ বিন্দুর ভুজ এবং কোটির সাথে যে যে কাজ করছি, অন্যান্য বিন্দু অর্থাৎ বি ও সি এর ভুজ এবং কোটির সাথে আমরা ভাই একই কাজ করব। তো এটা ছিল 3 হয়েছে ভাই 0, তার মানে 3 বিয়োগ করছি না ভুজের সাথে, তো এটার ভুজ এবং এটার ভুজের সাথে আমাদের 3 বিয়োগ করা লাগবে। তো যদি আমরা 1 থেকে ভাইয়া 3 বিয়োগ করি তাহলে কত হবে? -2, আর 4 ছিল 2 হয়েছে, তার মানে কোটির সাথে আমরা ভাইয়া কত করছি বিয়োগ, 4 থেকে 0 হয়েছে, তার মানে 4 বিয়োগ করছি। তো ছিল 2, 4 বিয়োগ করছি, তার মানে -2, ঠিক আছে? তো সি বিন্দুর স্থানাঙ্ক সি প্রাইমের অবস্থান হবে 3 থেকে যেহেতু 0 হয়েছে তার মানে 4 ছিল, 3 কমবে তার মানে 1, আর 4 থেকে 0 হয়েছে তার মানে 4 কমছে, এখানে 3 আসছে, যদি 4 কমে তাহলে হবে -1। তাহলে এখন যে ত্রিভুজটা আমার এখানে আসলো এর স্থানাঙ্ক এই যে এগুলো না হয়ে এখন নতুন অবস্থান অর্থাৎ নতুন স্থানাঙ্ক হচ্ছে এই যে এ প্রাইম, বি প্রাইম এবং সি প্রাইম। তো আমি যদি ক্ষেত্রফল এখন বের করি বা হাফ পরম মান, তো একটা তো 0 হয়ে গেছে, তাই না? তো এখন এটার সাথে এটা গুণ, তার মানে -2 ইন্টু -1, তার মানে +2, আচ্ছা মাইনাস সামনে, আচ্ছা 2 ইন্টু 1, ঠিক আছে, -2 ইন্টু 1 তার মানে -2, পরম মান থাকলো হাফ ইন্টু এখানে 2 মাইনাস মাইনাসে +2 equal to half into 4, that means 2, এত বর্গ একক। আমরা দেখতে পাচ্ছি ভাইয়া প্রথমবার 2 বর্গ একক উত্তর আসছিল আমাদের, এবং দ্বিতীয়বার অর্থাৎ পরবর্তীতেও আমাদের 2 বর্গ একক উত্তর আসছে। কারো যদি ইচ্ছা হয় যে এই বিন্দুটাকে না স্থানান্তর করে এটাকে স্থানান্তর করবে বা এটাকে মূল বিন্দু বানাবে, তাহলে তারও 100% অর্থাৎ শতভাগ নিশ্চয় তারও উত্তর এই যে 2 বর্গ একক আসবে। তো আমরা দেখতে পাচ্ছি ভাইয়া আমরা যদি যে এই ট্রিক্সটা বা এই নিয়মটা এমসিকিউতে অ্যাপ্লাই করি, তাহলে কিন্তু ভাইয়া আমরা আমাদের নির্ধারিত সময়ের পূর্বেই আমরা আমাদের এমসিকিউ উত্তর পেয়ে যাবো। এটা আমাদের জন্য অবশ্যই অনেক উপকারী হবে, বিশেষ করে অ্যাডমিশন প্রিলি পরীক্ষায় আমরা যদি এভাবে ভাইয়া এমসিকিউগুলো উত্তর করতে পারি তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হবে। তো আমরা শেষ করবো আমাদের আজকের এই টপিক্সটা। আমরা আজকে মূলত ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় নিয়ে আলোচনা করলাম, স্থানাঙ্ক ব্যবস্থায় ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয় এবং এমসিকিউতে ভাইয়া কিভাবে অল্প সময়ের মাধ্যমে এই ট্রিক্স অ্যাপ্লাই করে আমরা এর উত্তরটা বের করতে পারি সেটা নিয়ে আলোচনা করলাম। তো দেখা হবে আবার আগামী লেকচারে ইনশাআল্লাহ নতুন কোনো ট্রিক্স নিয়ে, নতুন কোনো শর্টকাট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাক, সবাইকে সালাম জানিয়ে শেষ করতেছি আমাদের আজকের লেকচার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।